করে আমি মহারাজ হাতে তুলে দেবো আবার মাইক যজ্ঞ হবার জন্য। মানুষের ঘরে প্রণবানন্দ। মানুষের ঘরে জন্ম মানেই সে মানুষ হয় না, কেউ হয় মানব, কেউ মহামানব। আবার তার বিপরীতে অমানুষের ভিড় সমাজ দাপায়, কুরুক্ষেত্র রচিত হয় ধর্ম আর অধর্মের সম্মুখ সমরে। ধর্ম প্রতিষ্ঠার জন্য রক্তাক্ত হয় কুরুক্ষেত্র ভূমি। ধর্মের জয় হয় ন্যায়ের ত্রিশূল আর ডমরুর ঢক্কা নিনাদে, নটরাজের নটনৃত্যে। তাই মহামানব আসে প্রণবানন্দ হয়ে, তার দিব্য জ্যোতির রেখায় ভেসে ওঠে মানব কল্যাণ, জীবের সেবা, মহামানবের কর্মযোগের একনিষ্ঠতা। শিব তখন প্রতিভাত হয় মানবের মাঝে, সে জীবন জগৎ কল্যাণে একনিষ্ঠ সংগঠক, ত্রিনয়নের সুদূর দর্শন, বলিষ্ঠ হাতে হিংসা দমনের সংহার তেজস্বিতা। ধর্ম মানুষের, ধর্ম সকলের, তাও হরণের নারকীয় পৈশাচিকতা। জেগে ওঠে ঝঙ্কার ত্রিশূলের, এক হোক কল্যাণকর মানব সমাজের। ধর্ম রক্ষায় রচিত হোক অর্জুন পার্থের কুরুক্ষেত্র, গীতার মর্মর বাণী, প্রণব আনন্দে জেগে উঠুক চরাচর। হে মহিমা, সে মহিমা মানব কল্যাণে পুজোর হোমে বিশুদ্ধ হোক, বিশুদ্ধ হোক মনের কলুষতা, বিশুদ্ধ হোক মনের বিবর্ণতা, হীনমন্যতা, পরশ্রী কাতরতা, বিশুদ্ধ হোক হিংসা, বিশুদ্ধ হোক অহংকার, বিশুদ্ধ হোক অস্পৃশ্যতা, অহমিকা সংকীর্ণতা, বিশুদ্ধ হোক দৈন্যতা, পরাধীনতার ভীরুতা, জাগরিত হোক বিশুদ্ধ মানবতা। সকলকে আবার আমি ধন্যবাদ জানিয়ে এবার আমাদের যে বিশেষ যজ্ঞ অনুষ্ঠান, এই যজ্ঞ অনুষ্ঠানের দিকে ঘুরে বসবার জন্য অনুরোধ করছি। আর এরপরেই আমাদের।